ঠিক একই কায়দায় বর্বরোচিত হামলা করা হয়েছে। সেই হামলার প্রতিবাদে আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাচ্ছিল, আমরা লক্ষ্য করলাম সেই ফ্যাসিস্ট হাসিনা আমলের মতো সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে পুলিশ দিয়ে কিভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত জুলাইয়ের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন দিয়ে আবারও রক্তাক্ত করা হলো আমার ভাইদের বোনদের উপর পুলিশি আক্রমণের মধ্য দিয়ে। দীর্ঘ দেড় দশক ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে, এদেশের জনগণের সাম্য মানবাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে যে লড়াই সংগ্রাম চালিয়ে আসছে, আমরা দেখলাম দীর্ঘ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটিকে রক্তাক্ত করল। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে এর জবাব চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন পুলিশ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করা হলো? সংগ্রামী ছাত্র জনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা এই হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লাহ, সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাওন, যুগ্ম সম্পাদক শামীম আক্তার শুভ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ।